আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, Panvision টিভির অত্যন্ত জনপ্রিয় আয়োজন আলোর পথে আপনাদের সবাইকে বরাবর আজও স্বাগতম ও মোবারকবাদ জানাচ্ছি। বরাবর আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় চয়ন করেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং বিষয়টির নাম হলো নিয়তের বিশুদ্ধতা। সম্মানিত ভাই বোনেরা, নিয়ত শব্দটি আরবি, ইংরেজিতে এটি বলা হয় ইন্টেনশন, বাংলা হলো মনের সংকল্প বা ইচ্ছা। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নিয়ত এমন এক বিষয় যেই নিয়তের কারণে সাধারণ আমল এবাদত হয়ে যাবে, আর যেই নিয়তের গড়বড়ের কারণে এবাদত বিনষ্ট হয়ে যাবে। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রসিদ্ধ হাদিসে তিনি এরশাদ করছেন, ইন্নামাল আমালু বিনিয়াত, সকল আমলের বিশুদ্ধতা অথবা প্রতিদান প্রাপ্তি আর না পাওয়া এটি নির্ভর করে একজনের সুন্দর, সঠিক এবং বিশুদ্ধ নিয়তের উপরে। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। অন্য হাদিসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, হাদিসে আল্লাহ ইরশাদ করছেন মানে হলো হাদিসটি কুদসি, আনা আগনা শুরাকা আনি শিরক মান আমিলা আমালান আশরাকা ফিহি মাইয়া গায়রি তারাকতু ওয়া শিরকা। আমি শিরিকের বহু ঊর্ধ্বে, কেউ যদি এমন আমল করে যেখানে তার নিয়তে গড়বড়, অর্থাৎ আমার সাথে অন্য কাউকে শরিক করছে, তাহলে আমি তার সেই আমলও বর্জন করি, তাকেও বর্জন করি। দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, অতএব আমাকে আপনাকে নিয়ত জানতে হবে, নিয়ত বুঝতে হবে, নিয়তকে সংশোধন ইসলাহ করতে হবে। নতবা আমরা কষ্ট করে আমল করব, কিন্তু সেই আমল যদি কবুল না হয় তাহলে আমও গেল ছালাও গেল, অর্থাৎ ব্যর্থতা ছাড়া, হতভাগ্য হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। জানতে হবে, আমাদের সমাজের লোকজন জানতে, পড়তে, শিখতে চায় না।
যদি আপনাকে জিজ্ঞেস করি ইবাদত কবুল হওয়ার জন্য মৌলিক শর্ত কয়টি, হয়তো আপনিও বলতে পারবেন না। ইবাদত কবুল হওয়ার জন্য মৌলিক শর্ত দুটো, একটির নাম নিয়ত, আরেকটির নাম ইত্তেবা সুন্নাহ। একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পৃক্ত, আরেকটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পৃক্ত। এই দুটোই পারফেক্ট এবং অ্যাবসোলুটলি 100% লাগবে। এই দুইটার মধ্যে যদি কোনো গড়বড় হয় তাহলে সেই আমল আর কবুল হবে না। এক নম্বর আমল যেটি, সেটি হলো নিয়ত, নেক নিয়ত, অর্থাৎ আল্লাহর জন্যই ইবাদত করতে হবে। কুরবানি করলেন সেখানে নাম ফাটানোর জন্য, হজে গেলেন নাম কামানোর জন্য, দান সদকা করলেন অনেক টাকা মানুষকে দিলেন নির্বাচনে পাশ করার জন্য, তাহলে আপনার নিয়তের মধ্যে গড়বড়। এই আমল আপনি যতই করবেন, কোটি টাকা খরচ করবেন, নাজাত পাওয়া যাবে না। আর যদি আল্লাহর জন্যে 2 টাকা খরচ করা হয়, দান করা হয়, এক বিশাল প্রতিদান হবে, নাজাত হয়ে যেতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস এরশাদ করছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তুমি তোমার ইমানটাকে খাঁটি করো, মানে নির্ভেজাল আমল করো, বিশুদ্ধ নিয়ত নিয়ে আমল করো, ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। অতএব খুব করে খেয়াল রাখতে হবে নিয়তের মধ্যে যেন কোনো রকম গড়বড় না থাকে, কোনো রকম নাম, নেম এন্ড ফেম এরকম চিন্তা, এটা নিয়তের পরিপন্থী। আর দেখানো, নিজেকে জাহির করার প্রবণতা, মানুষ দেখবে, মানুষ বলবে, হ্যাঁ, এই ধরনের যেই মানসিকতা, এগুলো নিয়তের পরিপন্থী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের আমল কবুল করেন না। দেখুন সামনে কোরবানি আসছে, কোরবানির ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি কত টাকার গরু কিনলেন, কত মোটা তাজা, কত শত কেজির গোশত আপনি বিলাইলেন, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এগুলোর দিকে তাকাবেন না, আল্লাহ তাকাবেন তোমার কলবের দিকে। নিয়তের জায়গা হলো কলব। অতএব আমলগুলোকে বিশুদ্ধ করতে হবে এবং নিয়তটাও সঠিক হতে হবে। দুটো শর্ত ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। একটি হলো অ্যাবসোলুটলি ইবাদত আল্লাহর জন্য করতে হবে, এটা হলো নেক নিয়ত। আরেকটা হলো নবীজির সুন্নাহ অনুযায়ী করতে হবে। দুটোর একটি যদি বাদ যায় তাহলে ইবাদত কবুল হবে না। তাহলে নিয়তের বিশুদ্ধতা, এটা হলো ইবাদত কবুল হওয়ার যে মৌলিক দুটো শর্ত, তার একটি শর্ত। আর দ্বিতীয় শর্ত যেটি, সেটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী ইবাদত করা। এটিও সাংঘাতিক গুরুত্বপূর্ণ। ধরুন আমরা দৈনন্দিন 2-1 ঘন্টা তো আমাদের খাবারের পেছনে ব্যয় হয়, আর ঘুমের পিছনে 8 থেকে 9 ঘন্টা ব্যয় হয়। তো এটি একটি সাধারণ কাজ, কোনো ইবাদত না, কিন্তু যদি এতে আপনার নিয়ত ভালো থাকে আর যদি কি হয় নবীজির সুন্নাহ অনুসারে যদি এই আমলটা করা হয় তাহলে সেটি ইবাদত হবে। ধরুন রাতে ঘুমাতে যাচ্ছি, আর নিয়ত হলো যে ঘুমাইলে শরীরে স্ট্রেংথ ফিরে আসবে, আবার ইবাদত করব, এগিয়ে শুয়ে পড়ি তাহলে তাহাজ্জুদ পড়তে পারবো, আগামীকাল দিনে আমার অনেক কাজ করতে হবে, সামাজিক কর্মকাণ্ড, ফজরের সালাতে উঠতে হবে, সেই জন্য এগিয়ে শুয়ে পড়ছি, এটি একটি। আর হলো অজু করে ডান কাত হয়ে দোয়া পড়ে নবীজির তরিকা অনুযায়ী যদি কেউ ঘুমিয়ে যায় তাহলে সে যে 8 ঘন্টা ঘুমালো এই ঘুমটা কিন্তু তার ইবাদত হয়ে যাবে। সেই জন্য নিয়তকে সংশোধন করা, নবীর তরিকা অনুযায়ী আমল করা, এটা বুদ্ধিমানের কাজ। নতুবা দেখা যাবে যে আমাদের জীবনের বড় একটা অংশ এটি ইবাদত মানে শূন্য হয়ে যাচ্ছে। অতএব আমরা আজকের আলোচনায় এটি প্রমাণ করতে চেয়েছি যে আপনি যদি নেক নিয়ত হয়, ভালো নিয়ত হয়, তাহলে আপনার সাধারণ বৈধ কাজ, ঘুমানো, খাওয়া দাওয়া ইত্যাদি, এটিও ইবাদত হবে। আর যদি নিয়তের মধ্যে গড়বড় থাকে তাহলে আপনি সলাত আদায় করবেন, কোটি টাকা দান করবেন, সারাদিন ফাস্টিং করবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো প্রতিদান পাওয়া যাবে না, যেহেতু কাজটি আপনি আল্লাহ ছাড়া অন্য নিয়তে করেছেন, মানুষকে দেখানোর জন্য, নাম কামানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমুদয় ইবাদত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় এবং শুধুমাত্র আল্লাহর জন্যেই করার তৌফিক এনায়েত করেন। কোরআন আল্লাহ বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, তাই আসুন নিজেদের নিয়তকে বারবার বিশুদ্ধ করব। নিয়ত যেহেতু কলবের সাথে রিলেটেড, কলব খুব দ্রুত পরিবর্তনশীল, একসময় ভালো নিয়ত থাকে সেটা আবার খারাপ হয়ে যায়। অতএব আসুন কলবের দিকে মনোযোগ দেব, আমরা আমাদের মনের ভিতরে নেক নিয়ত রাখার চেষ্টা করব, বারবার এটাকে নবায়ন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন, শুধু আল্লাহর জন্য ইবাদত করার তৌফিক তিনি দান করুন। সবার জন্য সার্বিক কল্যাণ ও মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।